আপনাদের সবাইকে সহ এই ডেইলি স্টার সহ ডেলি অফিস সহ পুরো আগুন দিয়ে পরে কয়লা বানায় দিব।
প্রথম আলো ভিতরে ভারতের রয়ের এজেন্ট আছে।
প্রথম আলো বন্ধ করে প্রথম আলো অফিস আগুন দিয়ে পুড়িয়ে চারকার করে দিতে হবে।
জি অবশ্যই এখানে রয়েছে। এখানে দাড়ি টুপি দেখলেই এখানে প্রথম আলো এবং আপনার ডেইলি স্টার এরা তাদেরকে সরাসরি মৌলবাদ এবং জঙ্গি বলে আখ্যায়িত করেছে। এটা সম্পূর্ণ তাদের ভুল ধারণা, এটা সঠিক নয়। জি অবশ্যই তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। যখন গতকাল আমাদের ভারতীয় যে হাই কমিশন এখানে হামলা হয়েছে, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন প্রথম আলো এবং ডেইলি স্টার এর বিপক্ষে কোনো নিউজ করে নাই, যেটা তাদের পক্ষে যায় সেখানে তারা শুধু নিউজ করে থাকে।
দাড়ি টুপিওয়ালা মানুষকে জঙ্গি যারা বলে তারা হচ্ছে সবচেয়ে বড় হতবাগা কুলাঙ্গার। দাড়ি টুপিওয়ালা মানুষ কখনোই জঙ্গি হতে পারে। আরেকটা জিনিস বলে, this is most important thing as a Muslim for me, যে আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে চালিত জাতি কখনো যুদ্ধে পরাজয় বরণ করে না। আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি।
বাংলাদেশকে সবসময় ভারত সরকার নিয়ন্ত্রণ করতে চায়। পনেরো বছর ধরে যেটা দেখেছি যে শেখ হাসিনা সরকারের আমলে ভারত সরকার সবসময় একটা প্রভাব বিস্তার করে যাচ্ছে। এই শেখ হাসিনা সরকার ভারত সরকার কিভাবে সহযোগিতা করেছে এবং টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টাটুকু করেছে আমরা দেখেছি। এই সময়ে যখন একজন গণহত্যাকারী হচ্ছে ফ্যাসিস্ট সরকার যখন পালিয়ে যাওয়ার জায়গা পাচ্ছিল না, ওই সময়ে ভারত সরকার, ভারতের মোদী সরকার হচ্ছে শেখ হাসিনাকে জায়গা দিয়েছে। আজকে তিন মাস পার হয়ে গেছে, এখনো পর্যন্ত সে ভারতেই অবস্থান করছে। এই যে উস্কানিমূলক ঘটনা এবং উস্কানিমূলক বক্তব্য, আমাদের বাংলাদেশের জনগণের কাছে যেই সরকারের পতন হয়েছে সেই সরকারকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য এবং বাংলাদেশকে একটা শান্তিপূর্ণভাবে থাকতে দিবে না, তাই এই জন্য তারা উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। দেখেন, নির্দিষ্ট কোনো পত্রিকার হচ্ছে নাম নিয়ে আমি বলবো না, কারণ এটা একটা প্রতিষ্ঠানের বিষয়, কিন্তু আমি ওভারঅল যেটা বলতে চাই, যেইভাবে ভারতের পত্রপত্রিকা এবং গণমাধ্যমগুলা একটা মিথ্যাচার প্রচার করতেছে এবং বাংলাদেশকে যেভাবে প্রেজেন্ট করতেছে, আমি মনে করি বাংলাদেশের গণমাধ্যমগুলো, বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে সেই মিথ্যাচারের মানে প্রতিবাদ তাদের করা উচিত। একদম সত্য যেটা, বাংলাদেশের জনগণ যেইভাবে দেখতেছে ভারতকে এবং ভারতের সাধারণ জনগণের বিষয়ে যে দৃষ্টিভঙ্গি সেটাকে প্রচার করা মিডিয়ার এখন দায়িত্ব বলে আমি মনে করি, এবং এই সরকারেরও হচ্ছে এই বিষয়ে একদম ক্লিয়ার মন্তব্য গণমাধ্যমকে দেওয়া দরকার বলে আমি মনে করি।
হাই কমিশনে যদি একটা দেশ নিরাপত্তা না দিতে পারে, তাদের তাদেরই হচ্ছে আপনার শান্তিরক্ষা মিশন থেকে লোক পাঠানো দরকার। আমি একজন এদেশের নাগরিক হিসাবে বলবো, শান্তিরক্ষা মিশন থেকে ভারতে অবশ্যই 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 লোক পাঠানো দরকার ভারতে শান্তি বজায় রাখার জন্য।
তারা সন্ত্রাসী গোষ্ঠী ইসকনকে রক্ষা করার জন্য আমাদের সীমান্ত ঘেরাও করেছে, বাংলাদেশের সীমান্ত। আমি বলতে চাই, এই ভারতের তোমরা বাংলাদেশের সীমান্তে কাটি কুত্তার মধ্যে ঘেউ ঘেউ না করে পারলে মোকাবেলা করো। আমরা অপেক্ষা রয়েছি, তোমাদের মাথাগুলো দিয়ে তোমাদের দিল্লি সাজাবো, তোমাদের যে পার্লামেন্ট রয়েছে পার্লামেন্ট সাজাবো, গরুর গুমূত্র খাওয়া পার্লামেন্টের এই মাথা দিয়ে পার্লামেন্ট সাজিয়ে বিশ্ববাসীকে দেখে দিব গরুর গুমূত্রকে কখনো ভালো মাথার অধিকারী হতে পারে না। তোমাদের চ্যানেলগুলো বন্ধ করে দিতে হবে। ভারতের সমস্ত যে সমস্ত চ্যানেল বাংলাদেশে চলে এই চ্যানেলগুলো আমরা বন্ধ করে দেবো এবং ভারতের সমস্ত পণ্য, সমস্ত ব্যবসায়ীদের অনুরোধ করবো এই পণ্যগুলো আগুন দিয়ে ধরিয়ে দেন। ভারতের কোনো পণ্য বাংলাদেশে চলতে পারে না, ভারতের কোনো পণ্য আমাদের বাংলাদেশে আমদানি করবো না, বাংলাদেশের কোনো পণ্য ভারতে রপ্তানি করবো না, এই ওয়াদা আমাদের করতে হবে। সে তো এখনো দালালি করছে, ভারতের পক্ষে কথা বলে, নাস্তিকতার সে ভরপুর। এটা এটা বাংলা জনগণের কাছে স্পষ্ট, মুসলমানদের কাছে স্পষ্ট, বাংলার মানুষের কাছে স্পষ্ট, এটা যে ভারতের কাজ দালাল। আপনারা যে নাস্তিকতা, মুসলিম মুসলিম বিদ্বেষী যে সংবাদগুলো প্রচার করেন এগুলো বন্ধ করে দেন, নাহলে এদেশের আটানব্বই পার্সেন্ট মুসলমান এটা মেনে নেবে না। আপনাদের সবাইকে সহ এই ডেইলি স্টার সহ ডেলি অফিস সহ পুরো আগুন দিয়ে পরে কলা বানায় দিবে।
আমি ব্যক্তিগতভাবে মনে করি ভূমিকা অবশ্যই রয়েছে। আমাদের এই জেনজি তারা খুবই স্মার্ট, তারা তারা যে কোনো মানে ইন্টারনাল খবর মূলত ফাইন্ড আউট করতে পারে। ইন্টারনাল খবর বলতে মানে মিস ইউজ করে না, দেশের প্রয়োজনে দেশের স্বার্থে তারা সেই খবরগুলো ফাইন্ড আউট করে। সো সেই বা মানে সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম আলোর ভিতরে ভারতের রয়ের এজেন্ট আছে, আর ডেইলি স্টারও মেবি আছে। যেহেতু রয়ের এজেন্ট আছে, সেহেতু তারা ভারতের স্বার্থে কাজ করবে, দেশে আমাদের বাংলাদেশ ধ্বংস করার জন্য।
বলা হয় ইনকিলাবে প্রকাশ হচ্ছে চল্লিশ কোটি জনগণ, আমরা চল্লিশ কোটি জনগণের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তোমার ডেইলি স্টার এইটাতে নাস্তিক আর ভারতের দালাল, এটা বাংলার জনগণের কাছে স্পষ্ট হয়ে গেছে। আপনারা জানেন এই ডেইলি স্টারের বিপক্ষে কথা বলতে গিয়ে আমার এক ভাই, যে ভাইরাল ছেলেটার নামকে ভুলে গেছি, ওই ছেলেটাকে তাদের নানানভাবে নির্যাতন করছে, সে আজকে হাসপাতালে ভর্তি। আমি বলবো এই ডেইলি স্টার বন্ধ করে দিতে হবে, প্রথম আলো বন্ধ করে, প্রথম আলো অফিস আগুন দিয়ে পুড়িয়ে চারকার করে দিতে হবে। এগুলো হচ্ছে ভারত, ভারতের দালাল এবং মুসলিম বিদ্বেষী এবং নাস্তিক একটা প্রথম আলো, এটি বন্ধ করে দিতে হবে।
নিউজের কথা বলছেন, আমি এরকম হাজারো পজিটিভ নিউজ দেখাতে পারবো প্রথম আলো থেকে, ঠিক আছে? ভালো মন্দ একটা নিউজের দুইটা দিকেই থাকতে পারে, ঠিক আছে? তারপরে হচ্ছে এটা গভর্নমেন্ট ভালোভাবে যাচাই করা উচিত, যেহেতু কিছু প্রশ্ন উঠেছে, সত্যতা থাকতেও পারে। আমি গভর্নমেন্ট থেকে চাইবো যে ওনারা এটা ভালো করে বিবেচনা করি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এটা সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। যদি প্রথম আলো এবং ডেইলি স্টার এর সাথে জড়িত থাকে অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করা উচিত।